সাপরিয়া সাপের খেলা দেখাতে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে তার কোবরা। আজকে আমরা বাজাবো বড় বড় তবলা।
ওই শুয়োরের বাচ্চারা বলে আমাকে নিয়ে পোস্ট দিতে শুধু।
ভিডিওর শুরুতেই গালি, এই সবাই একটু বসে পড়েন, দিব আজকে হাতে তালি।
জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া।
ওয়েট ভাই, তবলা বাজাবাজির মিউজিক শুনতে গিয়ে আপনি আবার দোতারা, একতারা বা গিটার বাজিয়ে এই জায়গাটা অপবিত্র করবেন না।
তাইলে বলছি না কান ধরে উঠবস করাবো, কান ধরে উঠবস করাবো।
সাহস অনেক বেড়ে গেছে সবার।
সবাই ঝাঁকানাকা তবলা বাজাবাজি চলছে।
চোরের বাচ্চা বলেন যে আমাকে নিয়ে একটা পোস্ট দিতে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, চোরের বাচ্চারা আমি পই পই করে বুঝাই।
হয় আপু, তাড়াতাড়ি যে একটা পোস্ট করে দেন তো।
ওর মতো খারাপ মহিলা কি কি বলে আসা যায় না।
ওই ফকিন্নির বাচ্চার মতো আমাকে ঢোল পেটাইতে হবে না।
আচ্ছা ঠিক আছে, ঢোল আর পিটাবো না, এখন তাহলে তবলা পিটাই।
তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই?
আসলে আপুর জামাই কি করে?
জুয়া খেলা প্রমোট করে, জুয়া খেলা ভুলে গেছে, জুয়া খেলা যে প্রমোট করে, জুয়া খেলা।
আসলে এই তবলাগুলো বাজায় কে?
চামড়া সারা বেড়া। জামাই হইছে এরম তবলা বাদকের বাদক যে বউ ঘুরে সারাদিন হিজড়া বেড়া গলইয়া।
এই জন্যই বলি, যখন যে কাজ শিখবা মনোযোগ দিয়ে শিখবা, ভালো করে তবলা বাজাইতেই পারলা না, এই জন্যই তো অন্য জায়গায় জায়গা।
সত্যতা জেনে গেলেন, সবকিছুর একটা সীমা থাকে।
আচ্ছা, আপনি নাকি তাকে দিয়ে ভাইরাল হতে চাচ্ছেন?
তোকে দিয়ে আমার ভাইরাল হইতে হবে। বাংলাদেশের এমন কেউ আছে যে আমাকে চেনে না? আর তোর মতো মেয়েকে, তোদের মতো মেয়েদেরকে আমরা বানাই রে, পয়দা দেই।
ধরে নিলাম আপু আপনার কথাই সত্য, তাহলে ওই আপুটা কি করে?
এর মতো লোভী ছোট লোকগুলা কি করে জানেন? আপনি যদি গু দেন না, গু দেন, আমার টয়লেটের গুটা অনেক সুন্দর, গুটাও হাতের মধ্যে লাগাই করবে, এখানে উন্নত মানের গু পাওয়া যায়।
তাহলে তো ভালোই হলো আপু, আমার এক বন্ধুর পাতলা পায়খানা হয়েছে, আপনি একটু আইসা বললেন তার গুটা প্রমোট করে দিতে।
মুখের মধ্যে মাখা মাখায় গু প্রমোট করবে।
আমার বন্ধু দিনে 5 বার টয়লেটে যায়, ওই গুগুলো যদি বিক্রি করতে পারে তাহলে ওর বেকারত্ব দূর হবে। আপনার কাছে একটা রিকোয়েস্ট, বললেন একটু আপুকে আমার বন্ধুর গুটা যেন প্রমোট করে দেয়।
এত গুতাই কেন আপা?
এটা কি আমার অপরাধ?
আপনি যে তাকে নিয়ে এত কথা বলেন, উনি আপনার কি লাগে?
ও তোমার চাকর, ওর আমি টাকা দিয়ে কিনাই না, আমার শোরুমে লাইভ করেছি।
এই কথাটার দ্বিমত আমি প্রকাশ করছি আপু, কারণ এইরকম হাজারো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিন্তু এইভাবে প্রমোশন করে যায়। তার মানে কি প্রত্যেকটাই চাকর, তাদেরকে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন?
রে কি রে, তোরে 15,000 টাকা দিয়ে কিনাই না লাইভ করেছিল, তোরে দিয়ে ভাইরাল হবে কেন? চাকরনির ঘরে চাকরনি।
একজন ব্র্যান্ড প্রমোটার একজন ব্র্যান্ডের মালিকের কাছ থেকেই পারিশ্রমিক নিয়ে থাকে, তাই বলে তাকে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে সম্বোধন করা এটা সত্যিই অনেক কষ্টদায়ক।
মানুষের কাছে টাকার বিনিময়ে গু প্রমোট করো।
আমি কারো কাজকে ছোট করে দেখি না, যার কারণে এই কথার দ্বিমত প্রকাশ করছি।
ভাইয়া
আর এইভাবে ডাক দিলে কি আর ঠিক থাকে? আমি তো অটোমেটিকলি আপনার পক্ষে চলে যাব।
কথা ভাইয়া আপনাকে অনেক ভালো লাগে।
বাবা, হুজুর অধি একইভাবে ডাকে।
ওই বাচ্চারা বলে আমাকে নিয়ে পোস্ট দিতে শুধু।
সাহস অনেক বেড়ে গেছে সবার।
ইন্দুরে থেকে এখন গন্ডার হয়ে গেছে একদম।
যেমন চাই তাই বলতে পারবেন আমাকে।
আচ্ছা, এই যে দুইটাই যে একসাথে এইভাবে লেগে গেছে ভাই, কোনোটারই কিন্তু সবকিছু ঠিকঠাক নাই। এরা কি কোনোদিন পর্দা ঠিক করে পড়বে না?
ভালো ফর্দা করতো না, আর নষ্ট হয়ে গেছে।
যাক, হুজুর যেখানে বলছে পড়বে না সেখানে আর আমি কি বলবো।
কত ভালো হইলে সারা দেশ, সারা বাংলাদেশের মানুষ ইঁদুর মুখী ডাকে।
ওই আপুটি বলেছে ওই হোটেলের মালিক নাকি আপনি না।
বলছি না, আমি যদি রেস্টুরেন্টের মালিক না হই আমি ফেসবুকে চেহারা দেখাবো না। আর তুই যদি আমার নিয়ে মানে ফেক প্রচার করে থাকছস, কান ধরে উপোস করাবো।